সুপ্রভাত, Barbie Little Blessed আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন বাজে সকাল ঠিক সাতটা, ওই সাতটা বাজতে পাঁচ এরকম বাজে। আর এই যে কি সুন্দর শিশির পড়েছে দেখুন গাছের পাতায়। আর পালং শাক হয়েছে টবেতে, টবের মধ্যে বেশ কিছু পালং শাকের বীজ ছড়ানো হয়েছিল, তো বেশ সুন্দর এখানে পালং শাকগুলো হয়েছে। আর এদিকটাতেও দেখাচ্ছি, এই জায়গাটাতেও অনেকগুলো পালং শাকের বীজ ফেলা হয়েছিল। আর ধনে পাতার এই এই দিকটা করে পালং শাকগুলো হয়েছে, এখনও হচ্ছে, ছোট ছোট রয়েছে চারাগুলো। তবে এই দিকটাতে ধনে পাতা প্রচুর হয়েছে। এই যে এটা তো পালং শাকের একটা গাছ, বেশ বড় হয়ে গেছে, প্রচুর ধনে পাতা হয়েছে। সূর্যটা কি সুন্দর উঠেছে দেখুন। সকালের এই পরিবেশটা না এত মনোরম লাগে, খুব সুন্দর লাগে সকালের এই পরিবেশটা। হালকা রোদ, সাথে শিশির পড়ে আছে, কি সুন্দর গাছের পাতাগুলো আর ফুলগুলোর ওপরে দেখুন ভিজে ভিজে যেন মনে হচ্ছে বরফের গুঁড়ো দেওয়া, কি সুন্দর দেখতে লাগছে না বলুন। যাই হোক চলুন, এই পাথরকুচি গাছটায় কি সুন্দর মানে লঙ্কার মতন হয়েছে ফুলগুলো। আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর আমার বাবার জন্মদিন। আর ঐতিহ্যা নিজে হাতে দাদুভাইকে একটা কেক তৈরি করে উপহার দিতে চায়, তো সেই জন্য সকাল থেকেই আমি আর ঐতিহ্যা দুজনে মিলেই কেক তৈরি করতে শুরু করে দিয়েছি। ঐতিহ্যা এখন নিজে হাতে পুরো কেকটা তৈরি করবে বলে এতক্ষণ ড্রাই ফ্রুটসগুলোকে কাঁচি দিয়ে কাটলো, গুছিয়ে রাখলো, আবার এখানেও ব্যাটারটাকেও তৈরি করে ফেলেছে, আমি বলে বলে দিয়েছি। তবে গ্যাসেতে যেহেতু এখনও হাত দেয় না বা আমি দিতে দিই না, কারণ অনেকটাই ছোট, তাই আমি বাটারটাকে গরম করে বাটিতে আর কেকের মলটে গ্রিস করে দিয়েছি, দিয়ে সেট করে রেখেছি। এবার শুধু একটা কেক মাইক্রোওভেনে করব আর একটা কেক প্রেশার কুকারে। তাই ঐতিহ্য পুরোটা সেট করে দিয়ে গেছে। তবে ঐতিহ্যের আজকে মনটা ভারী খুশি, কারণ বাড়িতে কারোর বার্থডে থাকলে ও খুব আনন্দে থাকে। গান শুনুন একবার ওর। তো এখানে এখন প্রেশার কুকারের কেকটা হয়ে গেছে, তবে একটু টাইমটা মনে হয় বেশি হয়ে গেছে, সেই জন্য একটু ওপরটা একটু হালকা পুড়েছে, একটু পোড়া পোড়া, তবে বাকিটা ঠিকঠাকই আছে। ওপরের এই কোটিংটা একটু কেটে দিলেই ছুরিতে করে তাহলেই হয়ে যাবে। আর মাইক্রোওভেনের কেকটা এখনও হচ্ছে।
মাইক্রোওভেনের কেকটা ফয়েলে করে করা হচ্ছে, আর এখানে যেহেতু বালি ছিল না তাই নুন দিয়ে প্রেশার কুকারের ভেতরে আগে প্রিহিট করে নেওয়া হয়েছিল, তারপরে বাটিতে করে বসানো হয়েছে। তবে টাইমিংটা ঐতিহ্যকে স্নান করিয়ে জামা কাপড় পরাতে গিয়ে একটু বেশি হয়ে গেছে এটাতে, প্রেশার কুকারে গ্যাসের কেকটা। কিন্তু মাইক্রোওভেনের কেকটা একদম ঠিকঠাক আছে। তবে মাইক্রোওভেনের কেকটা যখন ঐতিহ্যের দাদুর সঙ্গে ঐতিহ্যা কেকটা কাটিং করবে তখনই আপনাদেরকে দেখাবো। তো এখন এই কেকটাকে একটুখানি বের করে নিয়ে একটু ছুরি দিয়ে আগে ওপরটা কেটে নিই, তাহলে অ্যাটলিস্ট বোঝা যাবে যে ভেতরের পরিস্থিতিটা কেমন, কারণ ওপর থেকে বেশ অনেকটাই একটু পোড়া পোড়া লাগছে। তবে এই যে ভেতরটা দেখুন একদম ঠিকঠাক, বেশ সুন্দর দেখতে লাগছে কেকটা। যাই হোক, আর কেকটা বেশ ভালো সফটও হয়েছে জানেন, তবে এই সাইডগুলো একটু পোড়া পোড়া হয়েছে, ভাবছি সেগুলোকে একটু কেটে পরিষ্কার করে দিই ওপরটা, তাহলে আর মানে দেখতেও বাজে লাগবে না আর বেশ ভালোই লাগবে। এই যে দেখুন কেকটা, দাঁড়ান এই ছুরিটা রেখে নিই, রেখে আপনাদেরকে দেখাচ্ছি হাত দিয়ে একবার করে স্পঞ্জ করে। বেশ সফট হয়েছে কেকটা, দেখছেন খুবই সফট হয়েছে কেকটা, আর বেশ স্পঞ্জি এবং ভালোও হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আর গন্ধ তো খুব মনে হচ্ছে যেন বেকারি, বেকারিতে যেরকম গন্ধ ছাড়ে সেরকম কেকটা যখন বেকড হচ্ছিল সেরকম গন্ধ ছাড়ছিল, এত সুন্দর লাগছিল। এই সাইডটা একটু কেটে দেবো জানেন, বেশ কালো হয়ে গেছে সাইডটা। যাই হোক, এবার দেখি কেকটা রাখা থাকুক, আর মাইক্রোওভেনের কেকটাকে এবার একটু দেখে নিই ওটার কি অবস্থা, নাহলে দেখবো ওটাও এর মতন পুড়ে গেছে, ব্রাউন হতে না হতে ওটাকে নামিয়ে নেবো।
বাহ, ঐতিহ্য কি সুন্দর দাদুর বার্থডেতে সুন্দর করে সব বের করে রাখছে সাজিয়ে। আর ও এটা প্রত্যেকবার বার্থডে হয়ে যায় নিজে গুছিয়ে রাখে আবার সুন্দর করে।
এখন বাবু ফোন করেছিল, বুঝেছো?
বাহ,
হুম,
কিছু জানো না।
আরে এটা এখানে হবে না মা, ওই দড়িটা না শর্ট হয়ে গেছে, ওই জন্য হচ্ছে না বাবা।
দড়িটা ছোট তো।
আমার মাথায় আইডিয়া এসছে।
আর এই কাজ ভাঙা একটা কি চশমা পরে পরে ঘুরে বেড়াচ্ছে সর্বক্ষণ।
দাও দাও ওইটা দাও। তুই
বাবা এরপর না অভ্যাস হয়ে যাবে তো, ওটা ফাঁকা ফাঁকা লাগবে চোখ।
কেকটা মেয়ে ঐতিহ্য খুব সুন্দর করে নিজে নিজে হাতে করে বানিয়েছে পুরোটা।
এটা কিন্তু পুরোটাই আমি বানিয়েছি।
হ্যাঁ তুমিই বানিয়েছো, আমি কি বললাম?
হ্যাপি বার্থডে। আমি মনে হচ্ছে যে আমি কেকটা মনে হচ্ছে যে আমি কেকটা কেটে ফেলি।
এটা তুমি নিজেই হাতে করে দাদু ভাইয়ের জন্য করো না, কিন্তু এটা তুমি দাদু ভাইয়ের জন্য কি সুন্দর বানিয়েছো কেকটা, খুব খুব খুশি হয়েছে দাদু
হুম হুম
হ্যাপি বার্থডে।
ভাই দেখে।
হুম
এই কেকটা আপনাদেরকে বলেছিলাম যে কেক কাটিংয়ের সময় দেখাবো, ঐতিহ্য এই কেকটা মাইক্রোওভেনে বেক করেছিল, তো কেকটা বেশ সুন্দর হয়েছে। তো আপনারাও কমেন্ট করে জানাবেন ঐতিহ্যা দাদুভাইয়ের জন্য কীরকম কেক বানালো।
ব্যাস হয়েছে, হ্যাপি বার্থডে টাঙানো বাবা।
হ্যাঁ বোঝে না ওরা, খালি চেল্লালে
মামা দাদু ভাইকে দাও হাতে, হাতে দাদু ভাই ধরবে ছুরিটা, তুমি দাদু ভাইয়ের হাতটা ধরো,
ওই তো ধরেছি, আমি ধরে দুজনেই ধরেছি, ঠিক আছে নে। হ্যাঁ
দেখো হাত না কেটে যায়।
আগে ফু দেবে।
আচ্ছা, আগে ফু দিতে
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear দাদু ভাই, happy birthday to you, we God bless you. Very good, very good. বাহ, এই তো,
দাও, এবার আমি দেবো, আমি দেবো খাই।
ও খেতে পারে না।
বাহ। এবার দাদু ভাইয়ের হাতে দাও। ওমা মামা, ওটা দাদু ভাইয়ের হাতে দাও, দাদু ভাইয়ের বার্থডে তো, দাদু ভাই খাওয়া।
থাক না,
তো কি হয়েছে?
ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, খাওয়াও।
পাঁচ চামচ দিচ্ছে। দাদু ভাই তুলে দাও।
টেস্ট হয়েছে।
ভালোই তো খেতে, মিষ্টি। ভালো হয়েছে।
হ্যাঁ ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো করেছে ও নিজে নিজে, আমি একটু একটু বলে বলে দিয়েছি, ও নিজে নিজেই করেছে পুরো মিক্সিং, ড্রাই ফ্রুটস কেটেছে কাঁচি দিয়ে, পুরোটা সুন্দর করে।
বাহ, সব শিখে গেছে, ও শিখে গেছে, সব সব শিখে গেছে আমার বাবা, আমার বাবাজি সব শিখে গেছে।
শুধু আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে আর মাইক্রোওভেনে।
খালি দুধ তুমি করে বকা শোনে।
চলো মা, এবার নিচে চলো, চলো সবাই নিচে চলো।
পেন্সিলটা রাখ, রাখ।
বাবা চলো, কেক খাওয়া কমপ্লিট সবার। পিপির দাদাভাই নিচে চলে গেছে, পিপো সবাই, আমিও চললাম এবার।
এখন বাবা আর মা চলে গেলেন বাড়িতে, বেশ অনেকটা রাতও হয়ে গেছে। তো আমি দোতলায় এই রুমটাতে চলে এসেছি। এখানে ঐতিহ্যের জন্য একটা টেন্ট হাউস তৈরি করা হচ্ছে। তো আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, ঐতিহ্যা ঐতিহ্যার মনের উইশগুলোকে একটা কাগজে লিখে মোজায় ভরে সান্টা ক্লজের জন্য বালিশের নিচে রেখে দেবে এবং ওর উইশগুলো গ্র্যান্টেড হচ্ছে কিনা, সান্টা ক্লজ ওর উইশগুলো গ্র্যান্টেড করেছেন কিনা সেটাও কাল সকালবেলা উঠে জানতে পারবে যে সান্টা ক্লজ ওকে কী সারপ্রাইজ দিল। তো সেই জন্য আমরা ওর থেকে জানতে পেরেছি যে ওর ফার্স্ট উইশ হলো একটা টেন্ট হাউস, যেটা পেলে ও খুব খুব খুশি হবে, হ্যাপি হবে এবং খেলতে পারবে। তো সেটা জেনে আমি আর আমার বাবা দুজনে মিলে এই টেন্ট হাউসটা অ্যারেঞ্জ করেছি, যেটা কিনা এখন তৈরি হয়ে গেছে অলমোস্ট, শুধু আরেকটু ভেতরটা ডেকোরেশন করতে হবে। বাবা পুরোটাই করে দিয়ে গেছেন ঐতিহ্যের জন্য। তো ভেতরটা আর একটুখানি ডেকোরেশন করতে হবে, বেলুন ঠেলুন দিয়ে, একটু পুতুল দিয়ে সুন্দর করে ডল দিয়ে সাজাবো, তো সেটা আমিই করে নেবো। এই যে ভেতরটা দেখছেন কি সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে টেন্ট হাউসটার ভেতরটা। তো যাই হোক, এখন পুরো তৈরি টেন্ট হাউস, আর যেটুকুনি ডেকোরেশন বাকি রইল সেটা আমি কাল সকালে করব, কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে। একটু ভোর ভোর উঠে তাড়াতাড়ি করে সাজিয়ে নেবো, কারণ ঐতিহ্যাকে জানিয়ে তো করা যাবে না, ঐতিহ্য যাতে হ্যাপি হয় যে সান্টা ক্লজ ওকে গিফট করেছে সেটা ভেবে।
জানেন, সন্ধেবেলা যখন এই পাশের রুমটাতে আমার বাবার জন্মদিনের কেক কাটিং করা হচ্ছিল, সবাই ছিলাম, তখন এই রুমটাকে আমি ভয়েতে লক করে রেখে দিয়েছিলাম, যাতে কোনোভাবেই ঐতিহ্যা এই রুমেতে এসে না পড়ে, যাতে দেখতে না পায় যে এই রুমেতে টেন্ট হাউস তৈরি হচ্ছে। তো যাই হোক, লক করে রেখে দেওয়াতে এদিকে আসতে পারেনি। আর কেক কাটিং করে সবাই আমরা নিচে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম।
তো যাই হোক, আজকে এখন অনেকটা রাত হয়ে গেছে, তা আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। শুভরাত্রি।